আপনি কি জানেন
কোন প্রাণী আকাশের দিকে তাকাতে পারে না?
কোন মশা কামড়ালে ডেঙ্গি হয়?
কিভাবে ঘুমালে শরীরে রোগ ব্যাধি হয় না?
কোন রাজা তার পিতাকে বন্দী করেছিলেন? এই রকম বেশ কিছু প্রশ্ন ও তার উত্তর নিয়ে এসেছি আপনাদের জন্য, তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন।
আপনাদের জন্য আজকের প্রথম প্রশ্নটি হল, কোন প্রাণী আকাশের দিকে তাকাতে পারে না? অপশনসগুলি হল এ গরু, বি কুকুর, সি কুমির, ডি শুয়োর।
Five, four, three, two, one.
সঠিক উত্তরটি হল অপশন ডি শুয়োর।
তিন নম্বর প্রশ্নটি হল, কোন মশার কামড়ে ডেঙ্গু হয়? অপশনসগুলি হল A Anopheles, B Aedes, C Culex, D কোনোটি নয়।
সঠিক উত্তরটি হল অপশন বি এডিস।
এর পরের প্রশ্নটি হল, চিকেন কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? অপশনসগুলি হল এ তাস, B baseball, C cricket, D badminton.
Five, four, three, two, one.
সঠিক উত্তরটি হল অপশন এ তাস।
আপনারা ভিডিওটি কোথা থেকে দেখছেন সেটি আমায় কমেন্ট করে অবশ্যই জানাবেন। ছয় নম্বর প্রশ্নটি হল, কিভাবে ঘুমালে শরীরে রোগ ব্যাধি হয় না? অপশনসগুলি হল এ বাম কাঁধ হয়ে, বি উপুড় হয়ে, সি ডান কাঁধ হয়ে, ডি চিত হয়ে।
Five, four, three, two, one.
সঠিক উত্তরটি হল অপশন সি ডান কাঁধ হয়ে।
এর পরের প্রশ্নটি হল, ফুলকপি খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশনসগুলি হল A thyroid, B anaemia, C cancer, D হৃদরোগ।
Five, four, three, two, one.
এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি ক্যান্সার।
পরের প্রশ্নটি হল, পাকা পেঁপে খেলে শরীরের কি দ্রুত বাড়ে? অপশনসগুলি হল এ রক্তচাপ, বি রোগ প্রতিরোধ ক্ষমতা, সি হজমশক্তি, D cholesterol.
Five, four, three, two, one.
এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি হজম শক্তি বাড়ে।
এর পরের প্রশ্নটি হল, শীতকালে কম জল খেলে কি সমস্যা হয়? অপশনসগুলি হল এ কিডনির ক্ষতি হয়, বি ঠান্ডা কম লাগে, সি ওজন কমে, নাকি ডি ক্ষুধা বাড়ায়।
Five, four, three, Two, one.
এখানে সঠিক উত্তরটি হবে অপশনস এ, কিডনির ক্ষতি হয়।
আপনাদের জন্য আজকের শেষ প্রশ্নটি হল, কোন রাজা তার পিতাকে বন্দী করেছিলেন? অপশনসগুলি হল A Babur, B Shahjahan, C Akbar, D Aurangzeb.
এই প্রশ্নের সঠিক উত্তরটি আপনারা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন।
ভিডিওটিকে একটি লাইক করে দিন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।